৫ আগস্ট আকস্মিক পট পরিবর্তনের পর হাসিনা তার নেতাকর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে দেশ ছেড়ে পালায়। এরপর ছাত্র জনতার অনুরোধে দেশের দায়িত্ব শক্ত হাতে কাঁধে তুলে নেন নোবেলজয়ী অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার।
এ সরকারের প্রধান হিসেবে যাতে dr yunus দায়িত্ব নিতে না পারেন, সেজন্য ভারত শুরু থেকেই সব শক্তি নিয়োগ করেছিল। কিন্তু ছাত্র জনতার অনড় অবস্থানের কারণে dr yunus শেষ পর্যন্ত দায়িত্ব গ্রহণ করেন। এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে ভারত নানাভাবে বুঝিয়ে দেয় এ সরকারের সঙ্গে তারা কাজ করতে আগ্রহী নয়। ভারতের সেনাপ্রধান থেকে শুরু করে সাউথ ব্লকের কর্মকর্তা, এমনকি গণমাধ্যম পর্যন্ত ড. ইউনূসকে ম্যান্ডেটবিহীন সরকার প্রধান হিসেবে তুলে ধরার চেষ্টা করে। এমন ইঙ্গিত দেয়া হয়, পরবর্তী নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এ সরকারের সঙ্গে দুদেশের নীতি নির্ধারণী বিষয়ে কোনো আলোচনাই হবে না। এমনকি বাংলাদেশের দিক থেকে যোগাযোগ করা হলেও ড. ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকে বসতে পর্যন্ত রাজি ছিলেন না। ভারতের কৌশল ছিল dr yunus সরকারের ওপর চাপ সৃষ্টি করে হাসিনা ও তার দলকে রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করা। হাসিনা ভারতের স্বার্থ পূরণে যেসব অসম চুক্তি করেছে সেগুলোর ধারাবাহিকতা বজায় রাখা। একই সঙ্গে হাসিনা আমলের ভারতকেন্দ্রিক পররাষ্ট্রনীতির ধারা যেন অব্যাহত রাখা যায় সেজন্য নানামুখী তৎপরতা চালানো হয়। ড. ইউনূসের সরকার ভারতের এই চাপ এড়ানোর জন্য ক্ষুদ্র রাষ্ট্রের নিরাপত্তার সেই পুরনো কৌশল গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের পর এশিয়ার আরেক পরাশক্তি চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠভাবে এগিয়ে নেয়ার চেষ্টা করেন। চীনে হাইনান প্রদেশে এক বাণিজ্য সম্মেলনে dr yunus বাংলাদেশে বঙ্গোপসাগর ঘিরে বাণিজ্য ও ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনার কথা তুলে ধরেন। এদিকে ভারতের কপালে দেখা দিল চিন্তার ভাঁজ। দিল্লির চীনাভীতি যেন প্রবল রূপ ধারণ করে। ড. ইউনূসের এই বক্তব্য ঘিরে ভারতের তোলপাড় শুরু হয়। তার এই বাণিজ্য নির্ভর আহ্বানকে ভারত দেখে নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে। এর আগে dr yunus দায়িত্ব গ্রহণের পর ভারতীয় গণমাধ্যমকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন, বাংলাদেশে যে কোনো ধরনের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হলে তার প্রভাব উত্তর পূর্ব ভারতসহ পুরো অঞ্চলে পড়বে। এদিকে ড. ইউনূসের এই কূটনৈতিক কৌশল ভারতকে বাধ্য করে বাংলাদেশের সঙ্গে আলোচনায় বসতে। এই বক্তব্য রাখার এক সপ্তাহ পার না হতেই নানা টালবাহানার পর ব্যাংককে বিমস্টেক সম্মেলনে দ্বিপক্ষীয় বৈঠকে বসেন মোদী ইউনূস। ড. ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকে দুদেশের সম্পর্কে কতটা বরফ গলবে তা বলার সময় এখনও আসেনি। তবে ইউনূসের সফল চীনা কার্ডে ভারতে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে কোনো সন্দেহ নেই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এই অঞ্চলে যখন কোনো দেশের সরকার চীনের দিকে ঝুঁকতে উদ্যত হয় বা ঘনিষ্ঠতা বাড়ায়, এমনকি বাড়ানোর ভানও করে, ভারতের কালো ঘাম ছুটতে থাকে। আর ডক্টর ইউনূসের কূটনৈতিক কৌশলে ভারতের যে কালো ঘাম ছুটছিল তা বোঝা খুব কঠিন বিষয় নয়। ইউনূস মোদির বৈঠকের যে ভাষ্য এখন পর্যন্ত পাওয়া গেছে তা দিল্লিতে পলাতক হাসিনার জন্য তেমন একটা সুখকর নয়। হাসিনা ও তার পলাতক সহযোগীরা আশা করেছিলেন এই বৈঠকটি হয়তো হবে না, ভারতের সমর্থন নিয়ে বাংলাদেশে তারা অস্থিরতা সৃষ্টির পুরনো খেলা আবার নতুন করে শুরু করবেন, কিন্তু সেই আশা পূরণ হবে না। ভারত অন্তত এই বাস্তবতা বুঝতে পেরেছে হাসিনাকে সমর্থন দিয়ে আবার বাংলাদেশে পুনর্বাসন কোনোভাবেই সম্ভব নয়। তবে এই বৈঠকের পর পলাতক হাসিনা ও তার সহযোগীদের মধ্যে হতাশা আরও তীব্র রূপ নেবে। তিনি এখনও দম্ভ ভরে দেশে ফেরার ঘোষণা দিচ্ছেন, কখনো কবিতা আবৃত্তি করে সময় কাটাচ্ছেন,
মাঠে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জম, কিন্তু বাজারে সবজির দাম কম।
আবার কখনো পরিত্যক্ত আওয়ামী লীগ অফিস উদ্ধার করতে না পারার জন্য নেতাকর্মীদের দোষারোপ করছেন। Nisha Alam, news desk, Ekushey television.